গত শনিবার দিন মাদ্রাসা বোর্ডের হাই মাদ্রাসা আলিম ও ফাজিলের ফলাফল ঘোষিত হয়। মেধা তালিকায় স্থান না পেলেও জেলার মধ্যে নজর কেড়েছে মোসাম্মদ ফয়জুন্নেসা খাতুন। জানা যায়, বীরভূমের পাড়ুই থানার অন্তর্গত গোলাপবাগ গ্রামে বাড়ি এবং স্থানীয় থানার খুষ্টিগিরি দরগা শরীফ হাই মাদ্রাসার ছাত্রী। তার প্রাপ্ত নম্বর 800-র মধ্যে 714। ফয়জুন্নেসা খাতুনের পিতা একজন ক্ষুদ্র কৃষক এবং মা গৃহবধূ। কৃষিকাজের ওপরেই সংসার নির্ভরশীল। যাদের দিন আনতে পান্তা ফুরোয়, তাদের মেয়ের পরীক্ষার ফলাফল ভালো নম্বর পেয়ে উত্তীর্ণ। তবে আগামী দিনে মেয়ের পড়াশোনা এবং পথ পরিকল্পনায় বেশ ভাবিয়ে তুলেছে ক্ষুদ্র চাষির পরিবারে। মেয়ের ভবিষ্যৎ পরিকল্পনা বিজ্ঞান বিভাগে পড়াশুনো করা, সেই সাথে এক বুক স্বপ্ন যে চিকিৎসক হবার মনোবাসনা। ফয়জুন
সার্ভিস বা বেসরকারি যেখানে হোক না কেন, বেসিক কনসেপ্ট না থাকলে কিন্তু ভবিষ্যতে সেখানে পিছিয়ে যাবে। তো ওর যে স্বপ্ন সেই ডাক্তার হওয়ার, সেই ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে গেলে সায়েন্সে তো মেধাবী হতেই হবে আর কি। তো সেই জায়গায় সায়েন্সে যথেষ্ট ভালো, মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, বীরভূম জেলার প্রথম হয়েছে এবং আমাদের খুষ্টিগিরি হাই মাদ্রাসা থেকে প্রথম হয়েছে। আমরা খুবই আনন্দিত, গর্বিত এবং ওর স্বপ্ন যাতে সফল হয়, সেই স্বপ্ন সফল করার জন্য একটা ডাক্তার হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করার সঙ্গে সঙ্গে মেধাবীর সঙ্গে সঙ্গে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আর্থিক। তো সেই আর্থিক প্রয়োজনটা বাবা মা কতটা পারবে সেটা একটা প্রশ্নচিহ্ন আছে। তো সেই জায়গা থেকে আমি সকলকে অনুরোধ করব, যারা যেভাবে সাহায্য সহযোগিতা আপনারা করতে চান সেটা অবশ্যই করবেন। এবং পরবর্তীতে এবং উচ্চ মাধ্যমিকের পরেও যে সমস্ত কোচিংগুলো নিতে হয় নিটের জন্য, ডাক্তারির জন্য, সেই কোচিং সেন্টার থেকেও যাতে তাকে ফেসিলিটি দেওয়া হয় বা সরকার থেকেও তাকে যদি সুযোগ সুবিধা দেওয়া হয় আর কি, তো সেটা দিলে খুবই ভালো হয়। কারণ এইভাবে একটা প্রত্যন্ত গ্রাম এবং এই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখাটা হয়তো সত্যি, কিন্তু সেই সত্যি পূরণ করতে গেলে, আমার নাম শেখ ফিরোজ হাসান।
আপনার নাম? আমি হাই মাদ্রাসা পরীক্ষা দিয়ে বীরভূম জেলার মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। ওর এখন স্বপ্ন যে ডাক্তার হব।
তো আপনার এখন এই অবস্থায় আপনার থেকে আপনি কী বলবেন?
মেয়ে ভালো রেজাল্ট করেছে, এই জন্যে আমি সত্যিই খুব গর্বিত, আনন্দিত। এতে এবার ডাক্তারি পড়াইতে গেলে তো অনেক টাকা খরচ, কিন্তু আমি একজন ক্ষুদ্র চাষি, কিন্তু কীভাবে আমি যে এটা সমস্যার সমাধান করব, ঋণ দেনা করেও আমাকে করতে হবে। আমার মেয়ের ইচ্ছা যখন আছে তখন যতই আমার কষ্ট হোক, কিন্তু আমি আমার মেয়ের আশা পূরণ করার চেষ্টা করব। যদি কোনো দিক থেকে যদি আমি হেল্প পাই তাহলে আমার সত্যিই খুব উপকৃত হই। আর সবাইকেই বলবো যেন যারই ভালো ছেলে মেয়ে পড়াশোনা করতে চায় তারা যেন শত কষ্ট হলেও তারা যেন পড়ায়। আমি।